পরের পৃষ্ঠায় আমাদের বলছে কি, বলছে হচ্ছে সাধারণ উৎপাদক নিয়ে। সাধারণ উৎপাদক বলছে কি, কোনো বহুপদী রাশির প্রত্যেকটি পদে কোনো সাধারণ উৎপাদক থাকলে সেটি আগে উৎপাদক হিসেবে বের করে নিলে উৎপাদকের বিশ্লেষণ করা সহজ হয়। প্রত্যেকটি পদে এই যে দেখো এক Y square plus X Y plus three Y, মানে এখানে আমরা একটা কমন পাচ্ছি ওয়াই ওয়াই ওয়াই, তিনটা পদে ওয়াই আছে, এই ওয়াইটাকে আমরা সামনে নিয়ে আসবো। এটা বলছে যদি কমন কিছু থাকে সেটাকে আমরা সামনে নিয়ে আসলে উৎপাদকে বিশ্লেষণ করাটা সহজ হয়, এটা বোঝালো আর কি। আচ্ছা, আমাদের এখানে একটা উৎপাদক উদাহরণ দিল যে X square plus three Y cube minus X Y minus three X Y স্কোয়ারকে উৎপাদকে কী করতে হবে, বিশ্লেষণ করতে হবে। তো আসলে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে বুঝিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। দেখো আমরা প্রশ্নটি এখানে উঠিয়ে নিলাম, এবার এটাকে আমাদের কী করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। একটু ভালো মতো যদি খেয়াল করো, এখানে চলক আছে কয়টা, দুইটা, দুইটা চলক আছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। এক্স এবং ওয়াই জাতীয় চলক আছে। আপনারা আবার এটা মনে করেন না এক্স স্কোয়ার এটা একটা চলক, ওয়াই কিউব এটা একটা চলক, এক্স একটা ওয়াই একটা, এভাবে চিন্তা করবেন না। আপনারা চিন্তা করবেন এক্স আছে একটা চলক, ওয়াই আছে আরেকটা চলক। আপনার এক্সের পাওয়ার চোদ্দো রকমের থাকুক কোনো অসুবিধা নেই, ওয়াই এর পাওয়ার যত রকমেরই থাকুক তাও কোনো অসুবিধা নেই। আমরা শুধুমাত্র চিন্তা করবো এক্স একটা চলক, ওয়াই একটা চলক, জাস্ট এটাই। এখানে আমাদের দুটো চলক আছে। এখন আমরা কাজটা কীভাবে করবো একটু ভালো মতো খেয়াল করো। আমরা এখানে কাজ করবো হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াইটাকে আগে নিয়ে আসবো, মাইনাস এক্স ওয়াই, তারপরে এই যে minus three X Y square এটাকে তারপরে লিখবো minus three X Y square, এই যে একটা পদ বাকি আছে সেটাকে আমরা সবার শেষে লিখবো প্লাস থ্রি ওয়াই কিউব। এটা কেমন কেন করলাম, এই জিনিসটা আমরা কেন এইভাবে সাজালাম, সেটা কারণ হচ্ছে দেখো আমি যদি এই দুইটা জিনিস থেকে কমন নেই তাহলে কমন নেওয়ার ব্র্যাকেটের মধ্যে একটা একই রকম জিনিস পাবো, এই দুটো থেকে কমন নিলে ব্র্যাকেটের মধ্যে একই রকম জিনিস পাবো, আমাদের টার্গেটই হচ্ছে এরকম। তো দেখো এখানে এক্সের পাওয়ার টু, এখানে এক্সের পাওয়ার ওয়ান, পাওয়ার কম হচ্ছে এটাতে, তাহলে যেটা কম সেটাকে আমরা কমন নেব। তাহলে এখানে এক্স হচ্ছে কয়টা, দুইটা, তাহলে একটা কমন নিয়ে নিলাম, আরও একটা থাকে, মাইনাস এক্স চলে গেল, থাকলো কি ওয়াই, হয়ে গেল এটা। এবার এখানে আসো আমাদের মাইনাস নিলাম, থ্রি দুইটাতেই আছে, থ্রি কমন নিলাম, ওয়াই এখানেও আছে এখানেও আছে, তাহলে ওয়াই এখানে দুইটা এখানে তিনটা, কম হচ্ছে দুইটা, সেটাকে আমরা কমন নিলাম। তাহলে মাইনাস তো চলে আসলো, থ্রি চলে আসলো, ওয়াই স্কোয়ার চলে আসলো, থাকলো কি শুধুমাত্র এক্স। এবার এখানে মাইনাস কমন নেওয়ার কারণে মাইনাস আর প্লাস হয়ে যাবে মাইনাস। এখানে যদি প্লাস চিহ্ন থাকতো তাহলে এখানে চিহ্ন এখানে যা ছিল তাই থাকতো, এখানে মাইনাস হওয়াতে ব্র্যাকেটটাকে মাইনাস হলে পরবর্তী চিহ্নটা অবশ্যই পরিবর্তন করতে হবে। থ্রি নিয়ে আসলাম, ওয়াই তিনটা, দুইটা নিয়ে আসলাম, থাকলো আর একটা ওয়াই। এবার দেখো আমরা এই যে এটা সাজানোর ফলাফলটা কি পেলাম, যে একই রকম জিনিস পেলাম ব্র্যাকেটের মধ্যে, X minus Y X minus Y. তো যেহেতু দুইটা একই রকম আমরা একটাকে কমন নিলাম, এক্স মাইনাস ওয়াইটা কমন নিলাম। এবার এটা যদি কমন নেই আমার এখানে থাকে কি এক্স, আবার এই অংশটা কমন নিলে থাকে minus three Y square, minus three Y square, বাস এটা হচ্ছে আমাদের উৎপাদক, এটা হচ্ছে আমাদের কি উৎপাদক। দেখি তারপর কি বলা আছে আমাদের।
তারপরে আছে আমাদের এই যে পূর্ণবর্গ রাশির উৎপাদক, পূর্ণবর্গ রাশি। আচ্ছা, পূর্ণবর্গ তোমরা চিনো কিনা আসলে? পূর্ণবর্গ কোনগুলোকে বলে? পূর্ণবর্গ হচ্ছে আমরা সপ্তম শ্রেণীতে কিন্তু পড়ে আসছি, সপ্তম শ্রেণী থেকে পূর্ণবর্গ সংখ্যা, যেমন এই যে ফোর, তারপর হচ্ছে নাইন, তারপর হচ্ছে সিক্সটিন, এই রাশিগুলো কিন্তু টু স্কোয়ার, এটা হচ্ছে থ্রি স্কোয়ার, এটা হচ্ছে ফোর স্কোয়ার, তাই না? এই যে বর্গ আকারে সাজানো যায়, এই ধরনের সংখ্যাগুলোকে বলে পূর্ণবর্গ সংখ্যা। আর এখানে বলছি কি পূর্ণবর্গ রাশি। ওই যে আমরা সূত্র পড়তাম মনে আছে কিনা, যে A plus B whole square, A minus B whole square, এই যে দেখো, তার মানে এ প্লাস বি এটা একটা রাশি, তার উপরে স্কোয়ার আছে, তার মানে এ প্লাস বি একটা পূর্ণবর্গ রাশি। এ মাইনাস বি এটার উপরে স্কোয়ার আছে, তার মানে এ মাইনাস বি এই রাশিটা হচ্ছে একটা পূর্ণবর্গ রাশি। মানে আমাদের এই ধরনের রাশিগুলোর উৎপাদকে কীভাবে বিশ্লেষণ করতে হবে সেটা নিয়ে আমরা এখন দেখব। তো প্রথমে আমাদের দেওয়া আছে হচ্ছে কি যে এটা করার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই যে সূত্রগুলো কিন্তু জানা থাকতে হবে। A plus B whole square সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র। আপনি যদি সূত্র না পারেন তাহলে পূর্ণবর্গ রাশি কখনোই বুঝবেন না, ঠিক আছে? আচ্ছা, আমি প্রথমে এগুলো করার আগে এই পূর্ণবর্গের ক্ষেত্রে সূত্রগুলো একটু আপনাদের বুঝিয়ে বলতেছি কীভাবে করতে হবে। একটা হচ্ছে আমাদের A plus B whole square, আর একটা হচ্ছে A minus B whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে কি A square plus two A B plus B square. আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. আশা করি এই দুটো সূত্র আপনাদের আপনারা সবাই জানেন। এবার এটার পাশাপাশি কিন্তু আরও দুটো সূত্র আছে, সেটা হচ্ছে কি এ প্লাস বি হোল স্কোয়ারের আরেকটা সূত্র, সূত্র না আসলে এটাকে অনুসিদ্ধান্ত বলে, যে A minus B whole square plus four A B, R minus এটার বেলা হচ্ছে A plus B whole square minus four A B, ঠিক আছে? এটা এটার কিন্তু দুইটা, এটা এইটাও সূত্র, এটাও সূত্র, সূত্র না এটাকে অনুসিদ্ধান্ত বলে। এই এ মাইনাস বি হোল স্কোয়ারের মেইন সূত্র হচ্ছে এটা, আর এটা হচ্ছে কি অনুসিদ্ধান্ত। তার মানে দাঁড়াচ্ছে এই ধরনের কোনো কিছু যদি আমরা বের করতে পারি তার পরিবর্তে এ হোল স্কোয়ার লিখতে পারবো, এই রকমের কোনো কিছু যদি বের করতে পারি তার পরিবর্তে এই হোল স্কোয়ারটা লেখা যাবে। এ হচ্ছে কি কথা। আরেকটা সূত্র খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আশা করি সবাই জানেন, সেটা কি A plus B into A minus B. Okay, তো চলেন আমরা সূত্র তো পেয়ে গেলাম, এবার আমরা সমাধানে চলে যাই, কাজ করি। আমাদের প্রথমে একটা রাশি দেওয়া আছে, সেটা হচ্ছে কি X square plus six X Y plus nine Y square. তো এটাকে আমরা কিভাবে সাজাবো দেখো, আমরা মাঝখানের যে পদ, মাঝখানের যে পদ এক্স এবং ওয়াই দুইটি চলকই একসাথে আছে, ওই রাশিটাতে প্রথমে ফোকাস করব। ওই রাশিটার আগে কি চিহ্ন আছে? প্লাস। তার মানে আমরা যদি মাঝখানে যেটা অর্থাৎ দুই চলক বিশিষ্ট, চলক দুইটাই আছে এরকম পদের মধ্যে যদি প্লাস চিহ্ন থাকে তার মানে সেটা প্লাসের সূত্র, অর্থাৎ A plus B whole square, এই ধরনের সূত্র সাজাতে হবে। আবার যদি এক্স ওয়াই জাতীয় যে পদ তার আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে আমরা সেটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের মতো করে সাজাবো। দেখো কীভাবে সাজানো যায়, আমরা এটাকে লিখলাম এক্স স্কোয়ার, এই যে শেষের যেটা এটাকে আমরা লিখতে পারি থ্রি ওয়াই হোল স্কোয়ার। তাহলে এক্স হচ্ছে এ, থ্রি ওয়াইটা হচ্ছে কি আমাদের বি, তাহলে মাঝখানে কি হবে টু এ বি হবে, টু এ মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে থ্রি ওয়াই। তো তোমরা যদি একটু চিন্তা করে দেখো, টু ইন্টু থ্রি তার মানে সিক্স, এক্স ইন্টু ওয়াই মানে এক্স ওয়াই, তাহলে সিক্স এক্স ওয়াই, এই এই পদ আর এই পদ দুটো কিন্তু সেম জিনিস, আমরা জাস্ট সাজিয়ে রাখলাম এটুকুই। এখন আমরা কি করতে পারি, এটাকে যদি চিন্তা করো A square plus two A B plus B square, তার মানে আমরা এটার সাথে মিল পাচ্ছি, A square plus two A B plus B স্কোয়ারের সাথে মিল পাচ্ছি, তাহলে আমরা লিখতে পারবো কি A plus B whole square. তাহলে এ মানে হচ্ছে কত আমাদের এক্স প্লাস বি মানে হচ্ছে কত থ্রি ওয়াই, তাহলে A plus B whole square. তাহলে এই যে হোল স্কোয়ার যখন আসবে তার মানে আমাদের কাজ শেষ, এটাকে জাস্ট আমরা দুইবার লিখে দেবো, দুইবার লিখে দিলাম, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি আপনারা এই অংশটা বুঝতে পেরেছেন। এবার আসেন তারপরে যেটা করা যায়, এখানে দেখেন আপনাদের একটা একক কাজ দেওয়া আছে, বলছে পূর্ণবর্গ আকারে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করো। এই রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো। এখন প্রদত্ত রাশিটা আমরা একটু লিখে নিচ্ছি, X square plus Y square plus two X Y plus two X plus two Y plus one. দেখো এই অঙ্কটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেহেতু তোমাদের প্রশ্নগুলো আমি দেখতেছি আসলে ষান্মাসিকে যে প্রশ্নগুলো হচ্ছে, ষষ্ঠ শ্রেণীরটা হয়ে গেল গণিত পরীক্ষা, সপ্তমেরটা হলো, তো এই প্রশ্নে যেই ক্যাটাগরির প্রশ্নটা হচ্ছে তার জন্য কিন্তু এই টাইপের একটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তোমার বলতে পারে যে এককভাবে বলতে পারে এটাকে উৎপাদক বিশ্লেষণ করো, অথবা বলবে যে দুজনে আলোচনা করে জোড়ায় আলোচনা করে এইটা অংশটা উৎপাদক বিশ্লেষণ করো। এটা কিন্তু আলোচনা করার মতো একটা অংশ বিষয়, সরাসরি কিন্তু এই অঙ্কটা তুমি দেখলে কিন্তু হুট করে করে ফেলতে পারবে না, অনেক কিছু এখানে চিন্তা ভাবনা করতে হবে। তো দেখো কীভাবে কাজটা করবো, আমরা যদি একটু খেয়াল করি X square plus Y square plus two X Y, এই অংশটা কিন্তু আমাদের একটা সূত্রের মধ্যে পড়ে। এই অংশটা কীরকম সূত্র, আমরা এই যে সূত্রটা আমরা কিন্তু জানি যে A square plus two A B plus B square equal to হচ্ছে কি A plus B whole square, তাই না? তার মানে A square B square two A B এই জিনিসগুলো থাকলে আমি A plus B whole square লিখতে পারতাম। তাহলে A square B square two A B এই অংশটা আছে, তার মানে এটাকে আমরা A plus B whole square লিখতে পারি। এই অংশটা তোমরা হয়তো চিন্তা করতে পারো যে আমরা কি সূত্র পড়লাম, এতক্ষণ পড়লাম কি আর এখন পড়লাম কি। দেখো এই যে এখানে তোমরা হয়তো দেখছো এ স্কোয়ার আগে বি স্কোয়ার সবার শেষে টু এ বি হচ্ছে মাঝখানে। তো এটা আসলে বিষয় না, আমাদের এই বি স্কোয়ারটা আগে লিখলেও অসুবিধা নাই, টু এ বিটাকে পরে লিখলেও অসুবিধা নেই, এটা একই কথাই বোঝায়। হ্যাঁ, তো আমাদের এতটুকু পর্যন্ত কিন্তু লেখা শেষ। এবার এই অংশটা, এবার এই দুইটা জিনিস যদি তুমি খেয়াল করো, এখানে কিন্তু টু টু দুইটা জিনিস আছে, টুটাকে কমন নিয়ে নিলে আমরা পাচ্ছি এক্স প্লাস ওয়াই, এরপর আমাদের থাকে কত ওয়ান। এখন এখন হচ্ছে গিয়ে চিন্তা করার বিষয়, দেখো এক্স প্লাস ওয়াইটাকে যদি আমরা মনে মনে এ মনে করি, পুরো এক্স প্লাস ওয়াইটাকে এ মনে করলাম, আর ওয়ানটাকে যদি বি মনে করি, তাহলে দেখো কীভাবে সাজানো যায়। এই যে এক্স প্লাস ওয়াইটাকে এ মনে করলাম, তার মানে এ স্কোয়ার হলো plus two into X plus Y মানে টু এ ইন্টু ওয়ান মানে টু এ বি প্লাস ওয়ানকে যদি বি ধরছি তাহলে বি স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, তাহলে অসুবিধা নেই। তাহলে জিনিসটা কি দাঁড়ালো, A square plus two A B plus B square, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়।
তাহলে এ মানে কি আমাদের এক্স প্লাস ওয়াই, তারপর হচ্ছে প্লাস বি, বি মানে হচ্ছে ওয়ান, তাহলে A plus B whole square. আশা করি বুঝতে পারছেন। আমি আপনাদের একটু নোট করে দিচ্ছি এখানে এক্স প্লাস ওয়াইটাকে আমরা এ ধরে নিয়েছি, তারপরে ওয়ানটাকে আমরা বি ধরে নিয়েছি। এটা যদি মাথায় রাখো তাহলে তুমি বুঝতে পারবে, না বুঝলে রিপিট করবা, মানে আবার একটু পিছনের দিকে টেনে আবার দেখো কথাটা। তাহলে আমরা এই জিনিসটাকে একটু এই যে ব্র্যাকেটটা ভিতরে যে ব্র্যাকেট এটাকে উঠিয়ে দিচ্ছি, X plus Y plus one whole square. তো হোল স্কোয়ার আসলে এটাকে আমরা দুইবার লিখবো, X plus Y plus one একবার, আবার লিখবো X plus Y plus one এই একবার। এই হয়ে গেল আমাদের উত্তর উৎপাদক বিশ্লেষণ। আশা করি আপনারা এই অংশটি ভালোভাবে বুঝতে পেরেছেন। কারো যদি অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।